জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। রাধে রাধে মিত্র, আজকের আমরা এসেছি চৈতন্য ডোবা দর্শন করতে। আপনাদের যেগুলো দর্শন করালাম চৈতন্য ডোবা।
লক্ষ্মীপতি বাবাজির মহারাজের শিষ্য হলেন মাধবেন্দ্রপুরী, আর মাধবেন্দ্রপুরীর শিষ্য হলেন ঈশ্বরপুরী, আর ঈশ্বরপুরীর শিষ্য হলেন মহাপ্রভু।
এক ঝোলা মৃত্তিকা নিয়েছিলেন ঝুড়ি করে, যে প্রত্যেকদিন তিলক করবে বলে। তাহলে ভক্তরা দেখবে কি সবাই একটু একটু করে মৃত্তিকা নিয়েছে। তাই সবাই একটু একটু করে নিতে নিতে বড় হয়ে গেছে জায়গাটা, চৈতন্য ডোবা হয়ে গেছে। আর ওই জায়গাটার নাম চৈতন্য ডোবা। আমরা এসেছি লক্ষ্মীকান্তপুর থেকে শিয়ালদা পর্যন্ত, শিয়ালদা থেকে হালিশহর এসেছি আমরা, বা হালিশহর থেকেও এখানে আসা যায়, আবার কাঁচরাপাড়া থেকেও আসা যায়। তা আমরা এসেছি হালিশহরে না নেমে কাঁচরাপাড়া থেকে এসেছি। শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল বা নৈহাটির পরের স্টেশন হচ্ছে হালিশহর। তা আমরা এসেছি, স্টেশনে এসে আমরা টোটোয় করে এসেছি, 15 টাকা করে ভাড়া, বা বাসে এলে 10 টাকা ভাড়া দিয়ে আমরা চৈতন্য মঠ যাব। আপনারা আসবেন, শেয়ার করবেন, আর এখানে দর্শন করে যাবে সবাই। আর যারা জানে না তাদেরকে সুযোগ করে দেবেন।
গৌরাঙ্গ গুরুধাম।
তো আমরা এতক্ষণ যে নীলাকথাটা শ্রবণ করলাম সেটা হলো চৈতন্য ডোবা। আর চৈতন্য ডোবাটা আমরা পুরোপুরি ফুল পরিক্রমা করেছি কিংবা দেখেছি, আর তার কিছুটা হলেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা প্লিজ দেখো, আর তোমাদের যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করো আর শেয়ার করতে ভুলবে না কিন্তু। রাধে রাধে।